উনি প্রেস উইং পক্ষ থেকে যে প্রেস কনফারেন্সটা হয়েছে সেখানে উনি বলেছেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠকটা কবে হবে এখনো নির্ধারণ করা যায়নি সময়সীমা সময়টা কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী কানাডা সফরে আছেন পরে জানা গেল উনি কানাডার সফরে জানি নাই তো কি হলো ভাই মানে এত আনারি লোকজনকে নিয়ে এই প্রেস উইংটা গঠন করা হয়েছে এবং এর মাথায় যিনি শিরোমণি হিসেবে বসে আছেন এটুকু খবর উনি সংগ্রহ করতে পারেননি যে প্রাইম মিনিস্টার ব্রিটেনের যে দেশে উনি গিয়েছেন যে দেশে আমাদের প্রধানমন্ত্রীর পদমর্যাদার ব্যক্তিকে নিয়ে গিয়েছেন সেখানে ওই দেশের প্রধানমন্ত্রী আদৌ সে দেশে আছেন কি নাই এই খবরটা সংগ্রহ কমা করার সক্ষমতা ওনার নাই দেশের টেলিভিশনগুলো উনি মাঝে মাঝে যান যে একদম ফাটিয়ে ফেলেন পর্দা ফেটে মনে হয় বেরিয়ে যাবে এরকম মনে হয় কিন্তু ওনার দক্ষতার এবং যোগ্যতার যে সেটা মোটামুটি বোঝা যাচ্ছে এটা কোন এক ওনাদের কাছে এসেছিলেন তিনি বলেছেন তিনি জানিয়েছেন এটার উপর ভিত্তি করে প্রেস কনফারেন্স করে ফেলেছেন যাই হোক এগুলি যত বলবো ততই নিজেদের দেয়ই লাগে কারণ ওনাকে বেতনটা তো আমরাই দিই তাই না আমরা ওনাকে প্রিন্স সেক্রেটারি বানিয়েছি ওনার কর্মতৎপরতা দেখেছি আমরা এর মধ্যে ভিডিও দেখলাম যে উনি নিজেই প্রধান উপদেষ্টা যাচ্ছেন হাতে একটা ব্যাগ নিয়ে উনি ওনার হাতে একটা ব্যাগ উনি মোবাইলে ছবি তুলছেন ভিডিও করছেন এইসব আর কি যাই হোক এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই তো উনি যাচ্ছেন এখানে এ পর্যন্ত কী কী হয়েছে সেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি কী কী হয়েছে আমরা দেখেছি উনি বের হওয়ার পর এই গ্রুপ নিয়ে যখন বের হয়েছেন এয়ারপোর্টের সামনে সেখানকার প্রবাসী যারা বাংলাদেশে আছে তাদের বিক্ষোভ তাদের স্লোগান তাদের প্ল্যাকার্ড নিয়ে থাকা আবার দেখলাম একটা গাড়িতেও মানে নালতে লেখা হচ্ছে ডক্টর বা ওটা বাজিয়েছেন এগুলো হতে পারে এগুলো পার্টি যান আমরা এগুলো আগেও দেখেছি কিন্তু আগেও দেখেছি কিভাবে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন উনি যখন ইংল্যান্ডে অথবা আমেরিকায় যেতেন এই দুটো দেশে বেশি হয় যখন যেতেন তখন এয়ারপোর্টের সামনেই দেখতাম যে বিরোধী দলের লোকজন তারা এরকম নানা রকমভাবে স্লোগান দু দেওয়া হ্যাঁ এগুলো বলতো এগুলো তারা করত। এবং আবার এটাও দেখেছি যে বিপরীত দিকে ওনার সমর্থক গোষ্ঠীরা বেশ প্রবল প্রচারে উপস্থিত থাকতো মাঝে মাঝে এই দুই পক্ষের দুই পক্ষের সমর্থকদের মধ্যে মারামারি হতো যাই হোক এভাবে দেশের ইজ্জত বেজত অনেক কিছু হয়েছে এবার যেটা হল এবার আমি নিজে আমার সঙ্গে বেশ কয়েকজন লোক ওখানে উপস্থিত ছিলেন অথবা বাইরে দর্শক হিসেবে দেখতে এসেছেন এবং আমাকে ফোন করে জানিয়ে জানিয়েছেন যে এবার নাকি দৃশ্যটা অন্যরকম ছিল অন্যরকম মানে যে ওনার বিপক্ষে যারা ছিল তাদের মধ্যে উনি বলেছেন যে এখানে অনেক আমি বিএনপির লোকজনকে দেখেছি সবাই তো মোটামুটি সবাইকে চেনে তারাও নাকি তাকে এরকম ভাবে মানে প্রত্যাখ্যান করার মতো কথাবার্তা বলেছেন আবার শফিক সাহেবকে দেখলাম যে অনেকে চিৎকার করে ডাকছে একটা বিশেষ বিশেষণ যুক্ত করে এ হয়েছে এর পাশাপাশি বিপরীত দিকে যে ওনাকে অভ্যর্থনা জানিয়ে ওনাকে সম্বর্ধনা মানে ওনার ওনার প্রতি পজিটিভ প্লে কার্ড নিয়ে যে যে জায়গাটা ছিল উনি আমাকে যিনি জানিয়েছেন তিনি বলেছেন যে মাত্র উনি ওখানে নাকি চারজন লোককে দেখেছেন ওইকে তিনজনে মিলে একটা ব্যানার ধরে আছে আর একজন লোক সেটা ভিডিও করছে এরকম আমাকে দৃশ্য নিয়ে দেখেছেন আমি জানি না প্রকৃত বাস্তবতাটা কি তবে যেটাই হোক এটা আমাদের জন্য আসলে অপ্রত্যাশিত আমরা চাইনি যে উনি তো কোনো দল করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উনি কেন রাজনৈতিকভাবে এরকম একটা বিতর্কিত অবস্থানে চলে যাবেন যাচ্ছেন কিন্তু না গেলে ভালো হতো যা হোক আমরা বলবো তাকাই যে উনি কি কি করেছেন এবং কি কি বলেছেন এর মধ্যে উনি ওখানে গেলেন কবে উনি গেলেন হলো মঙ্গলবার দিন আমাদের সময় মঙ্গলবার দিন দুপুর বারোটার দিকে আমাদের সময় বাংলাদেশ সময় ওখানে যে পৌঁছে মানে ওদের সময় ভোর তখন ওখানে যে পৌঁছেছেন পৌঁছার পর হোটেলে উঠেছেন হোটেলে ওঠার পর এ পর্যন্ত দেখা সাক্ষাৎকার সঙ্গে হয়েছে ওনার সঙ্গে দেখা করেছেন ফরাসি প্রতিষ্ঠান যে এয়ার বাসের ভাইস প্রেসিডেন্ট কেন আমরা কি আমরা কি এয়ার বাস কিনতেছি এয়ারবাস কেন একটা ব্যাপার কিন্তু আমরা দেখেছি যে ফরাসি প্রেসিডেন্ট যিনি আছেন মানে ওদের রাষ্ট্রীয় প্রেসিডেন্ট যিনি আছেন তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন হাসিনার সঙ্গে কি মিটিং টিটিং হয়েছিল তখন এয়ারবাস একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছিল সেটা পরে বাস্তবিত হয়নি যাই হোক ওনার সঙ্গে দেখা হয়েছে আর দেখা হয়েছে যে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের একটা যুক্তরাজ্যের একটা একদল সংসদ সদস্য সাক্ষাৎ করেছেন বেসিক্যালি বাঙালি যারা নির্বাচিত হয়েছেন এরাও অনেকে ছিলেন এখানে কিন্তু টিলুপসি সিদ্দিক ছিলেন না এটা ইন্টারেস্টিং ছাড়া অন্য অন্য অনেকে ছিলেন তার সঙ্গে ওনার দেখা হয়েছে ওই দিনই দেখা হয়েছে প্রথম দিনই মঙ্গলবার দিনে যে কমনওয়েলথের মহাসচিব শায়ালি আয়রকর বচুয়ে ওনার সঙ্গে ওনার দেখা সাক্ষাৎ হয়েছে সেগুলো নিয়ে অনেক মানে প্রেস উইং আমাদের কাছে বিবৃতি পাঠিয়েছে আমি ওখান থেকে নিচ্ছি তথ্যগুলো বুধবার দিন মানে পরের দিন পরের দিন ওনার সঙ্গে দেখা গেছে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জোনাথন পাওয়ালের সঙ্গে বৈঠক হয়েছে ছোটখাটো একটা এরপর লন্ডনের প্রভাবশালী নীতি গবেষ গবেষণা প্রতিষ্ঠান যেটা আছে চ্যাথাম হাউস এই চ্যাথাম হাউসে বুধবার দিন সকালে উনি গিয়েছিলেন সেখানে এশিয়া প্যাসিফিক প্রোগ্রাম পরিচালক বেন ব্ল্যান্ড এবং দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ গবেষক ডক্টর বাজপাই এর সঙ্গে ওনার দেখা হয়েছে এবং তারপর ওখানে যে আছে তাদের আয়োজনে উনি একটা সাক্ষাৎকার দিয়েছেন আসলে আজকের আলোচনাটা আমি সাক্ষাৎকারেই শেষ করবো এটা দিয়ে শেষ করবো সেই সাক্ষাৎকারে কি আলোচনা হয়েছে এবং উনি কি বলেছেন এই জায়গাটা একটু বলি উনি সেখানে বলেছেন যে কথা খুব জোর দিয়ে বলেছেন সেটা হলো সতেরো বছর পর আমরা সত্যিকার একটি নির্বাচন করতে যাচ্ছি যা আমাদের ইতিহাসে সুন্দর নির্বাচন হবে মাথায় রাখবেন ডক্টর ইউনুস বলেছেন সব আমাদের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচনটা উনি উপহার দিতে যাচ্ছেন উনার এই বক্তব্য নিয়ে আমার বিশাল আপত্তি আপত্তির বিষয়টা নিয়ে আমি পরে আলোচনা করছি তারপরে আমি ফাঁকের আয় কিছু কথা বলে জিনিস জানিয়েছেন নির্বাচনের পর নির্বাচিত সরকারের কোনো দায়িত্বে আমার থাকার কোনো ইচ্ছে নেই উনি বলেছেন যে ইলেকশন হলে নতুন যে সরকার আসবে তাদের কোনো দায়িত্বে উনি থাকার ইচ্ছা ওনার নেই এই কথাটা আমি মোটামুটি অবিশ্বাস করি কেন অবিশ্বাস করি সেটাও বলছি উনি এর আগেও বলেছিলেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ওনার সরকারের কোনো ইচ্ছা নেই সেই যে ইচ্ছা নেই সেই ইচ্ছা নেই চেহাটা আমরা এর মধ্যে দেখেছি কেউ উনি যখন বলেন যে ইচ্ছা নেই তখন বোঝা যায় যে একটা ইচ্ছা আসলে আছে না হলে এরকম হতো না যাই হোক এটা আমার ধারণা উনি থেকে দেওয়ার চেষ্টা করবেন কিভাবে পারবেন আমি যাই না এবং কেউ কেউ আমাকে একথাও বলেছেন তার সঙ্গে যে মিটিংটা হচ্ছে তাও তারকে ছুটু পারদিন যেটা হওয়ার কথা সেই মিটিংটা বেসিক্যালি এই আলোকে হচ্ছে যে কোনোভাবে অ্যাকোমোডেট করা যায় কিনা দেখা যাক কি হয় তিনি আটটা কথা বলেছেন যে নতুন বাংলাদেশ তৈরির জন্য একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য অনেক কমিশন গঠন করেছেন তাদের সুপারসাইড কিন্তু তাকিয়েছেন এটা হচ্ছে একটা আমার বিবেচনা এটা বিশাল অশ্বডিম্ব অশ্বডিম্ব এই কারণে উনি যে সংস্কার কমিশনগুলি গঠন করেছেন এই একটা কমিশনের কোনো কাজের কমিশন হয়নি আমার বিবেচনায় আমি মনে করি সবগুলো আপদemark হয়নি এই কমিশনগুলো খুবই বিদেশি লোকজনকে ভাড়াটে লোকজনকে এনে কিছু ভাড়াটের বুদ্ধিজীবীদের এনে ওনারা সংস্কার করছেন আমাদের দেশের সংস্কার যে লোকগুলির সংস্কারের মূল নায়ক ওরা তো দেশে থাকেই না ওরা বিদেশের নাগরিক ওরা আমাদের কি সংস্কার করে দেবে আর যদি তারা করে সেটা আমরা মানবো কেন আমাদের লোকজন নেই আমরা কি এতই মূর্খ হয়ে গেছি যে আমেরিকার নাগরিক আসে আমাদের সংস্কার করে দেবে এটা আমরা মানবো না তো আমি তো মানবই না আমার মতো লোক আনবে না এরকম অনেক লোক আছে আমার মতো পলিটিক্যাল পার্টিগুলো মানবে এটা মনে করি না তারপরে উনি যাচ্ছেন এটা খুব আশাবাদী আসলে আমার বিবেচনায় সংস্কার সংস্কার কিছু না সংস্কারের কথা বলে উনি সময় চাপন করতেছেন যাই এটা আরেকটা বড় বিতর্কের কাজ করতে যাচ্ছেন সেটা হলো উনি জুলাই জন্য অপেক্ষা করছেন এই জুলাই সম জিনিসটা আসলে কি হবে সেটা নিয়েও কিন্তু একটা বড় বিতর্ক সামনে দিয়ে আছে আমি আগামীতে এটা নিয়ে আলোচনা করব এখন যে আলোচনাটা যে শেষ করি ওই যে বলতেছেন যে ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন উনি উপহার দেবেন জাতিকে কীভাবে দেবেন আমি এটা উপর মোটেই আস্থা রাখি না কারণ তাকে আমি বলি উনি এমন একটা নির্বাচন করতে যাচ্ছেন যে নির্বাচনে এদেশের বিশাল একটা জনগোষ্ঠী তাদের পছন্দের প্রার্থীকে ব্যালট পেপারে পাবে না রিয়েলিটি আওয়ামী লীগ অংশ নিতে পারবে না যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে আওয়ামী যে বিশাল জনগোষ্ঠী আছে আওয়ামী সমর্থক আওয়ামী লীগের কর্মী অথবা আওয়ামী লীগ জাস্ট ভোট দেয় নৌকে আমার সেই লোকগুলো তো তাদের জন্য পছন্দের প্রার্থীকে তারা পাবে না বিরাট পারে। এটা কিভাবে একটা ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হয় আমি বুঝতে পারি না একটা বড় জনগোষ্ঠীকে নির্বাচনের বাইরে রেখে আপনি কিভাবে নির্বাচন করবেন যা নাকি এই দেশের জন্য একটা মানে আপনার নতুন ধরনের ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন কিভাবে করবেন আমি বুঝতে পারি না দুই নম্বর আপনি কি এই ইসি দিয়ে নির্বাচন করবেন ইসি নিয়ে তো এরই মধ্যে আপনার যে পালিত দল এনসিপি বিতর্ক তৈরি করছে তারা তো বলছে তারা এই এই ইসি মানে না এই ইলেকশন কমিশন মানে না তারা বলছে এই ইলেকশন কমিশন নাকি বিএনপি ইলেকশন কমিশন হয়েছে তাই যদি হয় তাহলে বিএনপি কমিশন মানে আর এটা যদি আপনি ভেঙে দিতে চান তাহলে তো বিএনপি আপত্তি করতে পারে আমি জানি না এনসিপি শক্ত হয় আবার যদি ভেঙে না দেন তাহলে এনসিপি ইলেকশন কমিশন আপত্তি করবে তো যে ইলেকশন কমিশন নিয়ে নতুন কোনো আপত্তি প্রমোট রাখলে আপত্তি সেরকম একটা ইলেকশন কমিশনকে করে আপনি কিভাবে ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন উপহার দিবেন এটাও আমার কাছে কিন্তু ক্লিয়ার নয় আরেকটা জিনিস নির্বাচনের ডেট নির্বাচনটা কবে হবে এটা নিয়ে তো এরই মধ্যে আপনি ঝামেলা পাকিয়ে রেখেছেন আপনি যেহেতু বাংলাদেশের আপনাদের সঙ্গে যখন দেখা হলো কয়েকদিন আগে আঠাশটা রাজনৈতিক দলের মধ্যে পঁচিশটা রাজনৈতিক দল বললো যে নির্বাচন তারা ডিসেম্বরের আগে চায় অথবা ডিসেম্বরে চায় ডিসেম্বরের পরে নয় সেখানে আপনি নির্বাচনের ডেট ঘোষণা করেছেন এপ্রিল মাসে তাই যদি হয় তাহলে এই লোকগুলিকে এই দলগুলিকে অসন্তুষ্ট রেখে আপনি কিভাবে ইতিহাসের সেরা নির্বাচনটা উপহার দেবেন আমি এই দায়গুলি বুঝি না ওনার কথাবার্তা আসলে এলোমেলো হয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয় এই কথাবার্তার মাঝখানে কোনো জানি না কারণ আমার সঙ্গে আলোচনা করার পর উনি হয়তো মধ্যবর্তী কোন একটা সময় আসতেও পারেন আবার নাও আসতে পারেন আবার নিজের জায়গায় গো হয়ে থাকতে পারেন কি করবেন আমি জানি না কি হবে চার আমরা বুঝতে পারি যে পঁচিশটা দলের মধ্যে বিএনপি একটা যদি বিএনপি সেখানে চলেও যায় তাহলে তো চব্বিশটা দল নির্বাচন চাচ্ছে ডিসেম্বরের আগে তাহলে কিভাবে আপনি এই দলগুলিকে আনহ্যাপি রেখে ইতিহাসের সেরা নির্বাচনটা করবেন আর ব্যক্তিগতভাবে আপনার যে পক্ষপাতিত্ব একটা নির্দিষ্ট দলের প্রতি সেটাও তো প্রমাণিত হয়েছে এনসিপির প্রতি আপনার বিশাল দুর্বলতা এটা সবাই বুঝতে পেরেছে জামাতের প্রতি আপনার আংশিক দুর্বলতা সেটা হলো জামাত ঘোষিত এপ্রিলকে গ্রহণ করার মাধ্যমে এগুলো জনগণের কাছে এখন স্পষ্ট হয়ে গেছে এটা কিন্তু আপনার মুগ্ধে কি উচ্চারণ করলেন কি করলেন না সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হল জনগণ কি দেখলো এবং জনগণ কি বুঝলো এই যে পাবলিক পার্সেপশন